গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমরা পৌঁছে গেছি মেলাতে সার্কাস দেখতে। তো আমাদের দেখতে পাচ্ছ সব ফ্রেন্ডরা নিজেদের নিজেদের বাচ্চাদেরকে নিয়ে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে দুষ্টুদের ক্লাসমেট। তো সবাই দুষ্টুর ক্লাসেই পড়ে নার্সারিতে, আর তাদের মারা আমরা রোজ ওয়েটিং রুমে বসে আমরা একেবারে বন্ধুর মতন হয়ে গেছি। তো তাই আমরা সবাই মিলে ঠিক করেছি সার্কাস দেখতে যাব। তো সার্কাস দেখতে গিয়ে সার্কাস দেখছি, তো অতটাও সার্কাসটা ভালো লাগেনি। সেরকম সার্কাসের না সরঞ্জাম ছিল, না সেরকম কিছু ভালো ছিল। সে বাচ্চাগুলোও বাস বাচ্চাদেরকে এনজয় করার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু বাচ্চারা বোরিং হয়ে গেছে, কি বলবো, ওদের দেখতে অতটা ভালো লাগেনি। সার্কাসই গেছে কিন্তু কোনো পশু পাখি কিছুই নেই, এগুলাই যা আদব কায়দা করছিলো সেগুলোও জাস্ট মানে সেরকম ভালো ছিল না। কিন্তু ঠিকই আছে, আমাদের নিজেদের মধ্যে যাওয়াটা একটু এনজয়মেন্ট হলো, তো সেটাই গেলাম। আর কিছুদিন শরীর খারাপের জন্য ভিডিওটা কিন্তু কি বলবো, যেদিন এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, ঠিক আছে, সেদিন আমরা গিয়েছিলাম। আর পয়লা বৈশাখে বাড়িতেই ছিলাম, সেরকম কিছু কোথাও যাওয়া হয়নি। সেদিন ঘরে হরিবোল করানো হয়েছিল পয়লা বৈশাখের দিন। তো এটা পয়লা বৈশাখের আগের দিন। তো আজ কিন্তু পয়লা বৈশাখ মানে 5 তারিখ আমাদের অ্যানিভার্সারি। তো মানে ভাবো, মানে 5 দিন ধরে ভিডিওটা পড়েছিল, কিন্তু এডিট করা হচ্ছিল না, কারণ আমার শরীর খারাপ আছে, এখন অসুস্থ আছি আর একটু চাপে আছি। আমি যেহেতু জানো তোমরা সবাই যে আমি ডিএড করছি, তো স্কুলে যেটা ইন্টার্নশিপটা দিয়েছে সেগুলোতে তো এখন এক সপ্তাহ যাওয়া হয়নি, কিন্তু কালকে আমাদের পরীক্ষা আছে ইন্টারনাল, বাইরে থেকে একজন এক্সামিনেশান আসবে, উনি আমাদের পরীক্ষা নেবে, কেমন করে পড়াতে হয় সেটা দেখবে। তো সেটার প্রজেক্টের খাতা সব কিছু রেডি করা, টিএলএম রেডি করা, এগুলো সব রেডি করা, এই সকলের কাজে এখন ব্যস্ত বলেই মানে আমি ভিডিও এডিট করার সময় কিচ্ছুই পাচ্ছি না। কালকেই যেমন পরীক্ষা, কিন্তু আমি আজকে এডিট করতে বসেছি, কারণ টেনশনে কী করবো কি না, বরং প্রজেক্ট পড়ে আছে, তাও ভাবলাম যে ভিডিওটা এডিট করি। তো জানি না কী হবে কালকে। তো দেখতে পাচ্ছ এর কিন্তু অনেকবার পড়ে যাচ্ছে, আবার কুড়োচ্ছে, আবার করছে, মানে সেরকম এরা মনে হয় পরিপাক্ত হয়তো সার্কাসের লোকগুলো নয়। বারবার অনেকেই অনেক কিছু ভুল করছিল, মানে সেটা চোখেও নজরেও পড়ছিল যে ভুল হচ্ছে। তো যাই হোক, এমনি তাও সবাইকে উৎসাহ দেওয়াটাই ভালো। আমাদের দুষ্টুরানি কিন্তু হাততালি দিয়েছে।
কারণ ঠিক আছে, ভুল তো মানুষ মাত্রই হতে পারে, কোনো সময় হবেই। এটা একটা গানে নাচ করছিল, তো সেরকম যেহেতু জোকারের জামা পরেনি বলে অতটা ফানি লাগেনি। কিছু একটা জোকারের জামা পরলে হয়তো ফানি লাগতো। যাই হোক, ভিডিওগুলো দেখতে থাকো, পাশে থাকো। আর যারা নতুন দেখছো তারা পুরোনো ভিডিওগুলো দেখো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখতে পাচ্ছ দুষ্টু দেখছে কেমন। তো চলো তোমাদের সাথে আর বেশি বক বক করবো না, কারণ বললাম না শরীরটা ভালো নেই, তো অত বক বক করতে মানে ভালোই লাগছে না, পারছি না বলতে কিছু। তো সেই কারণেই ভিডিওগুলো কিন্তু পড়েছিল এতদিন, তো তাই আমি আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, আর ভিডিওটা পুরোটা দেখো।